হে মুসলমান, আজকে তো সুন্দর জায়গা পাইলাম বাবা, বিভিন্ন জায়গায় থেকে উলামায়ে কেরাম আপনাদের সম্মুখে এসে হাজির হয়ে গেছেন বাবা। এই উলামায়ে কেরাম যদি আপনারা বাবা এক একাগঠিত করতে চান বাবা, অনেক সময়ের দরকার হবে, জুড়ে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কল করার দরকার পড়ে নাই, মিস কল দেওয়ার দরকার পড়ে নাই বাবা, ইশারা দেওয়ার দরকার পড়ে নাই। যেমনি শুনছে যে মুফতি মকিবুর রহমান আজাহারির বাসভবনে এবং কে জাগার এলাকার ভিতরে কোরআনের একটা মাহফিল, ঘরের ভিতরে যায় দেখেন বাবা বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম এসে হাজির হয়ে গেছে, জুড়ে বলেন ঠিক কিনা? এইটা বাবা আমাদের সৌভাগ্য নসিব বাবা, আজকে ওলামায়ে কেরামের দিদার হয়ে গেল। শুধুমাত্র ওলামায়ে কেরামের দিদারে হয় নাই, আল্লাহর রসুল বলেন যারা নাকি আমার উলামার সঙ্গে দিদার করলো সেজন্য আমি রসুলের সঙ্গে দিদার হয়ে গেল। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু হাত উঠে বলেন মারহাবা। নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। চিল্লায় বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হে যুবক বন্ধুগণ, রাস্তাঘাট ছেড়ে দাও, বিবি বাল বাচ্চা ছেড়ে দাও, কেননা আজকে এই জায়গায় একটা সুন্দর মাহফিল সাজাইছেন। তোমরা পাগল পাড়া হয়ে যাও, গান বাজনার জন্য পাগল পাড়া হয় না, থিয়েটারের জন্য পাগল পাড়া হয় না। আল্লাহ রসুল বলেন যারা নাকি আমি মদিনাওয়ালা নবীর জালিসুর রহমানের জন্য পাগল পাড়া হয়ে গেল, তাদের আমি রসুল তাদের হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা কোরআনের মাহফিলের জন্য পাগল পাড়া হয়ে গেল, আল্লাহ বলে তাদের জন্য আমি আল্লাহ হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের জামা আমাদের যুগের ভিতরে বাবা এমন একটা যুগ এসে গেছে বাবা, কোরআনের মাহফিলের জন্য পাগল পাড়া হয় না, গানের থিয়েটারের জন্য আমরা পাগল পাড়া হয়ে যাই বাবা। লক্ষ লক্ষ টাকা খরচ করি বাবা, ওই জায়গার ভিতরে ভিড় লাগে যায়, টিকিট কাউন্টারওয়ালা বড় পরেশান হয়ে যায়। কিন্তু এই জায়গায় কোনো টিকিট নাই, কোনো টিকিট কাউন্টার নাই। আল্লাহ বলেন বিনা টিকিটেই আমি আল্লাহ তোদেরকে জান্নাতের বাগানে বসায় দিলাম। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এটা জান্নাতের বাগান হয় কিনা? হাত উঠায় বলেন হয় কিনা? কি আপনারা কি গুনাহ করেন নাই জীবনে?
জীবনে একটা গুনাহ করেন নাই, তবু আল্লাহ আপনাদেরকে আমাদেরকে জান্নাতের বাগানের ভিতরে বসায় দিল নিষ্পাপ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদিও বান্দা গুনাহ করেছে, পাহাড়ের সমতুল্য গুনাহ করেছে, বান্দা আজকে আমার মাহফিলের জন্য আসার কারণে, কোরআনের মাহফিলের জন্য আসার কারণে এবং আমার মদিনাওয়ালা নবীকে খুশি করার কারণে আমি আল্লাহ ওই বান্দা দিকে নিষ্পাপ করে আমি তাদেরকে জান্নাতের বাগানের ভিতরে বসিয়া দিলাম। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জান্নাতের বাগানের হকদার হয়ে গেলাম বাবা। হে মুসলমান, জান্নাতের বাগানের হকদার সবাই হয় না বাবা। যারা যাদেরকে আমার আল্লাহ ভালোবাসে, যাদেরকে আমার নবী ভালোবাসে, তারাই জান্নাতের হকদার হয়ে যায়। জুড়ে বলেন ঠিক কিনা? যারা আজকের এই মাহফিলের ভিতরে আছেন বাবা, নিশ্চয় করে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসেছেন বাবা। এই কারণে বিবি ছাড়লো, সন্তান ছাড়লো, বিবি ছাড়লো, ধন ছাড়লো, টাকা পয়সা ছেড়ে দিল, রাস্তাঘাট ছেড়ে দিল, বিজনেস ছেড়ে দিল।